হুগলির দুটি পৃথক ঘাটে স্নান করতে নেমে তলিয়ে গেল তিনজন। উত্তরপাড়া কলেজ ঘাটে স্নান করতে নামে চারজন। অভিমন্যু শর্মা, সুমন শেখর, সুরজিৎ সিং ও অরবিন্দ কুমার। তারা ভিন রাজ্যের বাসিন্দা। উত্তরপ্রদেশের গাজিয়াবাদ, হরিয়ানা ও দিল্লিতে বাড়ি তাদের। বেসরকারি টেলিকম সংস্থার ব্রডব্যান্ড সার্ভিসে কাজ করতে এসেছিল বলে জানা গেছে। দুপুর একটা নাগাদ ঘাটে স্নান করতে আসা বিঞ্জু সাউ এ বিষয়ে জানান।
কি ঘটনাতে হয়েছে?
এইখানে চারটে ছেলে এসেছিল চান করতে। চারটে ছেলে চান করতে করতে সব ইয়ার্কি করতে করতে ওই বেশি জলে চলে গেছে। তারপরে একজন ডুব ডুবতে লাগলো। তারপরে যে সাঁতার একটু একটু জানে সে ধরতে গেছে, তার উপরে ও দুজনে জড়িয়ে বসে গেছে। একজনকে কোনোভাবে মানে কি ওকে যারা চান করছিল তারা বাঁচিয়ে নিয়েছে।
অন্যদিকে ত্রিবেণী রাজাঘাটে তিন বন্ধু মিলে স্নান করতে নামে একজন তলিয়ে যায়। তার নাম দেবোত্তম সাহা, বয়স বাইশ, দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুরে তার বাড়ি। মগরার জয়পুরে মাসির বাড়িতে থাকত। মগরা বাগাটি কলেজের প্রাক্তন ছাত্র সে। খবর পেয়ে বাঁশবেড়িয়া পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পায়েল বন্দ্যোপাধ্যায় ঘাটে আসেন, পুলিশকে খবর দেন।
এসেছিলো মগরা থেকে। এখানে এসে গল্প করতে করতে হঠাৎ একজন নিচে নেমে যায় এবং সে ডুবে যায়, জলে ডুবে যায়। আমি স্থানীয় কাউন্সিলর কুড়ি নম্বর ওয়ার্ডের, আমি প্রশাসনকে জানিয়েছি যত তাড়াতাড়ি সম্ভব তারা এই ব্যবস্থা করবে। আর তিনজন ছেলে ছিল জয়পুরের বাসিন্দা, তারা তাদের একজনের সোনারপুরের বাড়ি, তারা সে মাসির বাড়িতে থাকতো, মাসির বাড়ি থেকে পড়াশোনা করতো। এখানে তারা গল্প করতে এসেছিল রাজাঘাটে।
দেবোত্তমের এক বন্ধু অনির্বাণ বর্ধন খবর পেয়ে আসেন গঙ্গার ঘাটে। তিনি বলেন, সাইকেল করে ঘুরত দেবোত্তম, আজ টোটো করে তিনজনে ঘাটে আসে, ছবি তুলছিল, তারপর গঙ্গায় নামে, তখন ভাটা ছিল, কিছুটা দূরে গিয়ে একটা গর্তে পড়ে আর উঠতে পারেনি। পুলিশ সূত্রে খবর, তিনজনের খোঁজেই তল্লাশি শুরু হয়েছে।
সাইকেল নিয়ে তো আসেনি, সাইকেল নিয়ে সবসময় বেরোয়। তো টোটো নিয়ে এসেছিলো, এসে এখানে একজন দাঁড়িয়ে ছিল ওপরে, আর দুজন নেমেছিল। নামার পরে এবার ছবি টবি হয়তো তুলছিল, দিয়ে ওখানে কিছুটা কিছুটা দূরে গেছিলো, যতটা তখন ভাটাই ছিল, জলটা অনেকটা নিচে ছিল।
এদিকে এদিকে, হ্যাঁ।
এখানে মানে এখানকার আঞ্চলিক যাদের লোকেদের মতামত হচ্ছে ওখানে গর্ত রয়েছে, তো ওরা ভালো বলতে পারবে আঞ্চলিক লোকেরা। তো ওইখানে পাটা হয়তো স্লিপ করে গর্তে এবার ডুবে গেছে, তখন এতটা জল, দু তিনবার উঠলো, এখানকার লোকেরা ঝাঁপা ঝাঁপালো, চেষ্টা করলো মানে বের করার, হ্যাঁ বাঁচানোর অনেক চেষ্টা করলো।
বাঁচানোর চেষ্টা করলাম।
Bureau report, Hooghly news.